স্থানভেদে আমাদের দেশ জুড়ে রয়েছে জীববৈচিত্র্য, তার পাশাপাশি রয়েছে খাদ্য বৈচিত্র্য। পৌষ্টিক লাইফ সারা বছরই তারা খাদ্য বৈচিত্র্য নিয়ে কাজ করে থাকে, যেখানে দেশের বিভিন্ন অঞ্চলের যে খাবারগুলি রয়েছে সেগুলি সাধারণ মানুষের কাছে তারা তুলে ধরে। এর আগে আমরা দেখেছি কখনো তারা গোয়ার খাবার, কখনো কাশ্মীরের খাবার, কখনো আবার এই গ্রাম বাংলার যে খাবারগুলি রয়েছে সেগুলি নিয়ে তারা কাজ করেছেন। তবে এবারে তাদের ভাবনা আমাদের যে আঞ্চলিক খাবার রয়েছে বা দেশের যে আদিবাসী অঞ্চলগুলির খাবার রয়েছে সেগুলিকে সাধারণ মানুষের কাছে তুলে ধরা। তবে এর পেছনে কারণ কি আর কীভাবে তারা এগুলিকে সাজিয়ে তুলছেন, আসুন তাদের সাথে কথা বলি।
আমরা তো শহরে থাকি, আমরা এখন শহরে যা জিনিসপত্র খাই, যেটুকু পাই, তার বেশিরভাগটাই এখন কৃত্রিমতার দিকে চলে গেছে। কাজেই আমাদের তার বাইরে যে এত রকম বৈচিত্র্য, মানে তার শাক সবজি আনাজ এগুলোর যে বৈচিত্র্য, সেগুলো তো আমরা জানি না। আমাদের অনেক শাক আমরা যা আগে বাড়িতে খেতাম বিভিন্ন গ্রামে মফস্বলে, শহরের বাইরে, কলকাতা শহরের বাইরে যেগুলো পাওয়া যেত, সহজে পাওয়া যেত, বা বাড়ির পুকুরের ধারে বা বাড়ির বাগানে কোথাও বেড়ার ধারে যে সমস্ত জিনিস পাওয়া যেত, সেগুলো আমরা ইগনোর করেছি। ইগনোর করে এখন সেই জিনিসগুলো অনেকটাই হারিয়ে গেছে। আর যেটুকু পাওয়া যায় সেটার প্রতি এখন এই যে একটা আন্তর্জাতিক নজর পড়েছে, বা মানে এই যে এই সমস্ত উদ্যোগের ফলে মানুষ আবার জানতে পারছেন যে এগুলোর কতখানি খাদ্যগুণ।
যে স্টার্টার্স রয়েছে, বাফরি রয়েছে, বাফরি হচ্ছে ছত্তিশগড়ের খাবার। তারপরে রয়েছে শিমজিল পিঠা, সেটা সাঁওতালিদের। সাঁওতালি মানে ধরুন বাংলাতে বেঙ্গলেও ওরা করে, ঝাড়খণ্ডে করে, ইয়েতে বিহারে, যেখানে যেখানে সাঁওতাল কমিউনিটি রয়েছে ওরা এটা খেয়ে থাকে শিমজিল পিঠা। তারপরে রয়েছে সিঙ্গারে কি কাচড়ি, ওটা হচ্ছে পানি ফলের একটা আইটেম। তো ওটাও ইয়েতে মহারাষ্ট্রের ওদিকে হয়, ছত্তিশগড়ের এদিকেও হয়, বিহার, সিঙ্গারে কি কাচড়ি। তারপর রয়েছে খরিসা মাছ, খরিসা ওটা আসামিজ একটা খরিসা মাছ বলে ওরা। ওটা হচ্ছে ফার্মেন্টেড ব্যাম্বু শুট দিয়ে, মানে ওটাই খরিসা, ওই যে বাঁশের ডগা যেগুলোকে ওটা জারিয়ে ফার্মেন্টেশন করা হয়, সেটা দিয়ে মাছকে রান্না করা। খরিশা মাছ রয়েছে। আর রয়েছে খামালুর ভর্তা, এটা আবার পুরোটা বেঙ্গলের, বেশিটাই বেঙ্গলের, কিন্তু উড়িষ্যা, বিহার এসব দিকেও কিন্তু খামালু খাওয়া হয়। এবং খামালু হচ্ছে একটা ইন্ডিজেনাস ক্রপ, ওটা কোনো যত্ন লাগে না, এমনিই হয়। তো চাষিদের কাছে প্রায় সময় থাকে এবং এখনও খাওয়ার চল রয়েছে আর কি। তো এই গেল স্টার্টার্স। এরপরে রয়েছে কুন্না গোস্ত। কুন্না গোস্ত হচ্ছে আবার পাঞ্জাবের। ওটা আসলে মাটির হাঁড়িতে করে খুব মিনিমাম স্পাইসেস ইউজ করে মাংস রান্না, মাটন বা গোট মিট আর কি রান্না করা হয়। আর রয়েছে সিমজিল লেটো। সিমজিল লেটো এটা চিকেনের, দেশি চিকেন দিয়ে প্রিপারেশন। এটাও আবার সাঁওতালি প্রিপারেশন একটা, যেটাতে মাংস থাকে আর চালের গুঁড়ো থাকে। আর ভাত রয়েছে তার সঙ্গে, সেটা ছত্তিশগড়ের একটা ইন্ডিজিনাস রাইস, লক্ষ্মীমাছি। এই আর তারপরে ডেজার্ট রয়েছে। ডেজার্টের মধ্যে রয়েছে গড়গড়া পিঠা, ওটা বেঙ্গল বা বাঁকুড়ার স্পেসিফিক্যালি। আর রয়েছে আন্ডেকি মিঠা।
খুব ভালো, খুব ভালো লাগলো। স্পেশালি the খাম আলুর ভর্তাটা ঝাল ঝাল খুব ভালো ছিল। আমি ডাবল খেয়েছি। টেস্ট বলতে গেলে ভীষণ লাইট, ভেরি সাটল, কোনো মানে nothing like over the top কিছু ছিল না, খুব সাটল ছিল খেতে খুব, মানে I know that 2 ঘন্টা পরে আমার আবার খেতে পাবে। সেটা খুব light on stomach and the palate.
খুবই ভালো লাগলো, মানে একটা নতুন অন্য রকমের এক্সপিরিয়েন্স। তার কারণ এগুলো সত্যি বলতে আমি এখানে যা যা ছিল মেনুতে কতিলা শরবত ছাড়া আর কোনো কিছুই আগে কখনো খাইনি। তো একটা মানে যেটা ওনারা বলতে চাইছেন যে একটা ইন্ডিজিনিয়াস টেবিল, সত্যিই মানে সেরকমই একটা ব্যাপার হয়ে উঠলো আমার কাছে, যে সব রকমের ভারতবর্ষের কত এক্সটিক আমাদের কত কিছু রয়েছে আমাদের দেশের, সেগুলোকে সব তুলে এনে ওনারা আমাদের কাছে দিলেন আজকে দুপুরে। তো বেশ অন্যরকম এক্সপিরিয়েন্স।
এগুলো, হ্যাঁ, এগুলো তো মানে আঞ্চলিক বিশেষ খাবার যেগুলো হারিয়েও যাচ্ছে। তো যেমন আমরা নতুন অনেক খাবারের সাথে পরিচিত হচ্ছি, এবার পুরোনো দিনের হারিয়ে যাওয়া খাবারগুলোরও আমাদের মনে হয় যে আমাদের মানে পদের মধ্যে আসা দরকার। সেটা তাদের, কারণ তাদের নানা নানা ধরনের গুণাবলী আছে, সেইগুলো হয়তো অনেকের অজানা বা আমরা সেরমভাবে আমাদের কাছে এটা অবহিত নই আমরা, কিন্তু এই গুণাবলীর জন্য এগুলো আসা দরকার আমাদের খাদ্য পদের মধ্যে।
গত 22শে মে ছিল আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস এবং তাকে উপলক্ষ করে এবার পৌষ্টিক লাইফ তারা একটি খাদ্য উৎসব পালন করছে, যেখানে দেখা যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল মিলিয়ে প্রায় 15টি খাদ্য তারা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। অর্থাৎ যেখানে দেখা যাচ্ছে বর্তমান সময়ে সাধারণ মানুষ তাদের যে বৈচিত্র্যের খাদ্য তালিকা রয়েছে বা খাদ্যাভ্যাস রয়েছে সেগুলিকে ভুলে যাচ্ছে, সেখানে পুনরায় সাধারণ মানুষের কাছে দেশের খাবারকে পৌঁছে দেওয়াই তাদের এই উদ্দেশ্য। ক্যামেরায় অশোকের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.